32 ইঞ্চি অ্যান্ড্রয়েড স্মার্ট টিভি মাত্র 9500 টাকায়। 32 ইঞ্চি অ্যান্ড্রয়েড স্মার্ট টিভি, তাতে ডিশ লাইন ফ্রি পাচ্ছেন, নেটফ্লিক্স অ্যামাজনের সাবস্ক্রিপশন আইডি ফ্রি পাচ্ছেন। 43 ইঞ্চি অনলি 15,000 টাকা অ্যান্ড্রয়েড স্মার্ট টিভি, 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর পর্যন্ত গ্যারান্টি প্রোডাক্ট আছে মামুন ভাই।
ওরে আচ্ছা আচ্ছা,
24 ইঞ্চি অনলি 8000। অ্যাস্টন 1, 2, ওসাকা 3, হ্যাঁ 4, হ্যাঁ তারপরে এই যে নোভা 5, এই যে ট্রিটন 6, ন্যাশনাল প্যানাসোনিক 7, কেসিও 8, এনআইসি 9, বাটেক্স 10, এই যে জেবিও একটা মডেল 11, এলজি একটা 12।
এক, ও হ্যাঁ, জেভিকো, একো, নোভা,
এছাড়াও ভাই আরো আছে, সোলার ভিশন আছে।
আরো আছে।
তো হইছে 13টা কোম্পানি ভাই।
হ্যাঁ হয়েছে হয়েছে ভাই,
26-এর মডেল ভাই 25-এ লঞ্চ করে, মানে 25 সালের প্রোডাক্ট ওদের অলরেডি শেষ।
শেষ।
4K ultra HD একটা প্রোডাকশন করা ফ্রেমলেসের ভিতরে, national Panasonic double glass, gorilla glass, এইসব প্রোডাক্ট ন্যাশনাল প্যানাসোনিক, কেসিও, ট্রিটন ভাই এটি ইউজ করলে মানে এক যুগ পার। 4K ultra HD, এটার সাথে নেটফ্লিক্স, অ্যামাজন প্রাইম, বিশাল ফরএভার ফ্রি। সবচেয়ে হটকেট যেই প্রোডাক্ট আমার দেওয়া আছে, দেন ট্রিটন কোম্পানি 26-এর মডেল 25-এ লঞ্চ করা 4K ultra HD, দেন ভাই কত সুন্দর রেজলিউশন, আর বেজেল নাই বললেই হয় এগুলা, সাউন্ড কোয়ালিটি ডলবি।
সেই একে পুরোটাই টিভি। চলে আসলাম টিভির রাজ্যে। যারা টিভি কিনতে চাচ্ছেন জুয়েল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। জুয়েল ভাই কি অফার নিয়ে আসছেন?
জি ভাই,
মাথা নষ্ট নাকি একটা অফার আছে, এই জন্য টাকা না কি অফারটা ভাই, এমন কি একটা অফার?
এই জন্যই তো আপনারা ডাকাইছি ভাই। এই জন্য বছর শেষ, কাস্টমার চায় কি কম টাকায় একটু বড় জিনিস চায় না?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আমি যদি আজকে ভাই 24-এর দামে 32 দিয়ে দিই, আর 32-এর দামে যদি ভাই 43 দিয়ে দিই, তো কাস্টমার খুশি হইব না একটু?
এটা কি সম্ভব হবে?
সম্ভবকে অসম্ভব করে ইলেকট্রনিক্স ওয়ার্ল্ডের কাজ ভাই।
তাই এটা সম্ভব?
জি সম্ভব।
হ্যাঁ আচ্ছা,
32 ইঞ্চি অ্যান্ড্রয়েড স্মার্ট টিভি মাত্র 9500 টাকায়। 32 ইঞ্চি Android smart TV,
32 inch Android smart TV,
smart TV 9500 টাকা, সাথে ডিশ লাইন ফ্রি পাচ্ছেন, নেটফ্লিক্স অ্যামাজনের সাবস্ক্রিপশন আইডি ফ্রি পাচ্ছেন।
তাই
হ্যাঁ, এটা গেল 32।
এটা হলো 32,
এই যে সেই 43 ইঞ্চি টিভি দিচ্ছি, 43 ইঞ্চি অনলি 15,000 টাকায়।
অনলি 15,000 টাকায়
15,000 টাকায় Android smart TV, smart Android, সাথে dish line, Netflix, Amazon Prime Video free.
43 inch TV 15,000 টাকায়।
43 inch 15,000 টাকা। এই জন্য আমি বাইক কার্টন দুইটা বার করে রাখলাম, কারণ অনেকজনে বলতে পারে এই 15,000 টাকা টিভিটা কো, 9500 টাকা টিভিটা কো।
এরা আছে রেডি,
এই যে দেখাই দিলাম, এইটি তো আছে, এছাড়া আরো আছে, আরো আছে।
প্রচুর টিভি আছে,
অফার মাত্র 7 দিন, 7 দিন, 7 দিনের অফার।
অফার মাত্র 7 দিনের অফার। ওকে, প্রচুর টিভি আছে, যারা টিভি কিনতে চাচ্ছেন এক ছাদের নিচে সব টিভি পাবেন মাত্র 15,000 টাকায়।
হ্যাঁ
43 ইঞ্চি টিভি, ভাবা যায় 43 ইঞ্চি টিভি 15,000 টাকা। 43 ইঞ্চি টিভি কিন্তু অন্য অন্য জায়গায় 43,000 টাকা, আর এখানে পাচ্ছেন মাত্র 15,000 টাকায়। জুয়েল ভাই তাহলে এরপর কি আছে?
ভাই, 7 দিনের অফার তো দেখালাম।
এবার মাস ব্যাপী অফার দিতে হবে না?
মাসব্যাপী অফার আছে না?
মাস ব্যাপী অফার, যেগুলো সারা মাসই পাবেন আমার কাছে।
সারা মাস পাবে এই অফার আছে।
সেই ক্ষেত্রে আজকে ভাই 24 ইঞ্চি থেকে শুরু করে 75 ইঞ্চি পর্যন্ত দেখাবো, 75 ইঞ্চি পর্যন্ত দেখাবো।
75 পর্যন্ত।
এখন যে প্রোডাক্টগুলো আমি দেখাবো সব গ্যারান্টি সহ প্রোডাক্ট।
হ্যাঁ,
গ্যারান্টি লেভেলে ভাই 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর পর্যন্ত গ্যারান্টি প্রোডাক্ট আছে মামুন ভাই।
ওরে আচ্ছা আচ্ছা আচ্ছা,
সাথে পাচ্ছেন কি Dishline free, Netflix free, Amazon Prime Video free.
বাহ চমৎকার।
এখন আমি যে বললাম গ্যারান্টি প্রোডাক্ট সবচেয়ে কম অ্যান্ড্রয়েড স্মার্ট টিভি, ঠিক আছে, 24 ইঞ্চি অনলি 8,000 টাকায়।
হ্যাঁ, মাত্র 8,000
8,000 টাকা থেকে স্টার্টিং প্রাইস শুরু 24 ইঞ্চি।
শুরু স্মার্ট টিভি। আচ্ছা আচ্ছা,
জি, 8,000 টাকায়, 9,000 টাকায়, 10,500 টাকায়, তিনটা মডেল।
হ্যাঁ,
এইবার আমি 32 দেখাবো, আপনার 32 বাই 13 থেকে 14টা কোম্পানির প্রোডাক্ট দেখাবো, তাও গ্যারান্টি সহ প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে অনেকজনে বলতে পারে 13-14টা প্রোডাক্ট কোথায়, আমি একটু প্রোডাক্টগুলো দেখাই ভাই, মামুন ভাই একটু কই নেন।
হ্যাঁ,
এই যে অ্যাস্টন 1, 2, ওসাকা 3, হ্যাঁ 4, হ্যাঁ তারপরে এই যে নোভা 5, এই যে ট্রিটন 6, ন্যাশনাল প্যানাসোনিক 7, কেসিও 8, এনআইসি 9, বাটেক্স 10, এই যে জেবিও একটা মডেল 11, এলজি একটা 12।
এক, ও হ্যাঁ, জেভিকো, একো, নোভা,
এছাড়াও ভাই আরো আছে, সোলার ভিশন আছে, তো হইছে 13টা কোম্পানি ভাই।
আরো আছে। হ্যাঁ, হয়েছে হয়েছে ভাই।
হ্যাঁ, এইবার 32 ইঞ্চি 11,000 টাকা দিয়ে দিব, গ্যারান্টি সহ প্রোডাক্ট যেটা।
11,000 টাকায় 32 ইঞ্চি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাও স্মার্ট অ্যান্ড্রয়েড, এটার সাথে আপনি ডিশ লাইন ফ্রি পাবেন, নেটফ্লিক্স অ্যামাজনের সাবস্ক্রিপশন আইডি ফ্রি পাবেন।
ওকে,
তারপরে চলে যাবো ওসাকা কোম্পানি, 12,500 টাকা ছিল, অনলি 12,000 টাকা, 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা। আচ্ছা,
তারপরে জেভিকো ফ্রেমলেস 13,500 ছিল, অনলি 13,000 টাকা, 13,000 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 13,000। আচ্ছা, নোভা
তারপরে এই যে ভাই নোভা, নোভার সব মডেল আছে 32 ইঞ্চি, নোভা 5 বছরের গ্যারান্টি পড়ে, এগুলো সব মডেলের আছে।
সব মডেল।
নোভার প্রাইস যে যা বলবো তার চরো কম আছে, সাথে dish line, Netflix, Amazon Prime Video free দেওয়া আছে, আইসেন সব মডেল আছে।
ওকে,
তারপরে চলে যাবো একটু ব্র্যান্ড ভাই, কেসিও ব্র্যান্ড।
হ্যাঁ, কেসিও অবশ্যই গড়ির জন্য সেরা,
কেসিও তো নাম শুনছেন, হ্যাঁ কেসিও, ঠিক আছে, কেসিও জাপানি টেকনোলজির প্রোডাক্ট, জাপানি কোম্পানি, ঠিক আছে। এগুলো হলো একদম নিউ মডেল কেসিও, একদম HQ LED 4K ultra HD, ঠিক আছে, 4K ultra HD Casio 4K 32 inch ভাই, নর্মালি 4K হয় না, এগুলো হলো 4K।
একেবারে নিউ। হুম,
এটা আমাদের 2 বছরের গ্যারান্টি, 10 বছর ওয়ারেন্টি, সাথে পাচ্ছে নেটফ্লিক্স, অ্যামাজন প্রাইম, ডিশেল লাইন ফ্রি।
আচ্ছা
রেগুলার প্রাইস ছিল 20,500, ডিসকাউন্ট দেওয়া 19,500, 2 বছরের গ্যারান্টি।
আচ্ছা, ওকে,
মানে অনেকজন বলতে পারে কেসিও তো অন্য জায়গায় কম আছে, ভাই আমার কাছেও কম আছে, বলে গ্যারান্টি ওয়ারেন্টি কমে যাবে, প্রাইসও কমে যাবে।
হুম, আচ্ছা আচ্ছা
তারপরে চলে যাবো ন্যাশনাল প্যানাসনিক ব্র্যান্ড, এটা হলো আমাদের 3 বছরের গ্যারান্টি প্রোডাক্ট, ন্যাশনাল প্যানাসনিক।
আচ্ছা,
এই যে ভাই, এই যে আমাদের জন্মের আগের কোম্পানি এগুলো, এগুলো একদম নিউ মডেল, সবচেয়ে নিউ 26-এর মডেল এগুলো।
হুম হুম, অবশ্যই।
এটার সাথে Netflix, Amazon Prime, dish line free, 3 বছরের গ্যারান্টি, 10 বছরের ওয়ারেন্টি।
আচ্ছা,
রেগুলার প্রাইস ছিল 23,500, এই ভিডিওতে 22,500, ন্যাশনাল প্যানাসনিক।
22,500। ওকে,
তারপরে চলে যাবো যে ওই বাটেক্স 13,500 টাকায়, 13,500 টাকায়, ঠিক আছে।
হ্যাঁ, বারটেক্সের। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে চলে যাবো আরেকটা হটকেট প্রোডাক্ট, এনআইসি কোম্পানি।
13,500। NIC company. আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে 26-এর মডেল বাই 25-এ লঞ্চ করে, মানে 25 সালের প্রোডাক্ট ওদের অলরেডি শেষ, 26-এরটা 25-এ চলে আসছে।
শেষ।
4K ultra HD একটা প্রোডাকশন করা ফ্রেমলেসের ভিতরে, আর রেজুলেশন সাউন্ড কোয়ালিটি বেস্ট।
হুম,
এটাও আমাদের 2 বছরের গ্যারান্টি, 10 বছর ওয়ারেন্টি, সাথে পাচ্ছে নেটফ্লিক্স, অ্যামাজন প্রাইম, ডিশের লাইন for ever free. Regular price ছিল 19,500, ডিসকাউন্ট দিয়ে 18,500 টাকা।
18,500।
এনআইসি, কারণ অনেকজনে বলতে পারে এনআইসি তো অন্য জায়গায় কম আছে, আমার কাছেও কম আছে। এটা ভাই কেন রিপিট করি, যেগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কমে যায়, প্রাইসও কমে যাবে।
হ্যাঁ অবশ্যই।
তারপরে জেভিকো ডাবল গ্লাস 14,500 টাকা।
জেভিকো, হ্যাঁ 14,500 জেভিকো
হ্যাঁ, তারপরে এই যে এলজি ব্র্যান্ড, এটা কিন্তু ভাই অরিজিনাল এলজি, এটা কিন্তু কপি টপি না, ঠিক আছে।
অরিজিনাল। ও
19,500 ছিল, 18,500 টাকা।
সব টিভিতে ডিসকাউন্ট থাকতেছে।
সব টিভিতে ডিসকাউন্ট 18,500 টাকা।
আচ্ছা 500 টাকা।
তো 32 ইঞ্চি ভাই সব মডেল দেখাইলাম।
হ্যাঁ
32-এর পরে চলে যাবো ভাই আমি 40 ইঞ্চিতে।
40-এ
40 ইঞ্চি মার্কেট সব, তারপরে কিছু প্রোডাক্ট আছে 17,500 টাকা থেকে শুরু করবো। এই যে বাটেক্স কোম্পানি 40 ইঞ্চি 17,500।
17,500 টাকা। 500।
তারপরে এই যে ভাই সনি প্লাস 18,500।
সনি প্লাস 18,500।
তারপরে এই যে এমি 21,000।
21। আচ্ছা আচ্ছা
তারপরে ওই যে ওসাকা 40 ইঞ্চি 19,500, 19,500।
40 ইঞ্চি 19,500।
হ্যাঁ, 40 ইঞ্চি 19,500।
আচ্ছা আচ্ছা
তারপরে 40-এর পরে চলে যাবো ভাই 43। এখন তো মার্কেট গরম হয় 32 আর 43।
43, 43-এ দুইটাই
43 ইঞ্চি ভিডিও শুরুতে তো যেটা বলছিল তো আছেই, এখন গ্যারান্টি প্রোডাক্ট আমরা যেটা দিব 43 ইঞ্চি সবচেয়ে কম 18,500 ফ্রেমলেস, ফ্রেমলেসের প্রোডাক্ট দিব, তাও অ্যান্ড্রয়েড, সাথে dish line free, Netflix free, Amazon Prime Video free.
ফ্রেমলেস। ও ওকে।
18,500 টাকা থেকে স্টার্টিং প্রাইস শুরু। এখন আমরা 43 সবচেয়ে হটকেট প্রোডাক্ট দিয়ে শুরু করবো ভাই। এই যে কেসিওর 32 দেখাইছি, 43 হলো এটা 4K ultra, যেগুলো প্যানেলি 4K ভাই, রেজলিউশন দেন কত সুন্দর।
ক্যাসিও সুন্দর, সেই রেজুলেশন সেই।
এটা আমাদের 2 বছরের গ্যারান্টি, 10 বছর ওয়ারেন্টি, সাথে পাচ্ছে নেটফ্লিক্স, অ্যামাজন প্রাইম, ডিশের লাইন ফ্রি, ফ্রি।
ওকে।
এটা রেগুলার প্রাইস ছিল 34,500, ডিসকাউন্ট দিয়ে 33,500।
আচ্ছা
তারপরে চলে যাব ভাই ট্রিটন কোম্পানি, এটা হলো আরেকটা হটকেট।
ট্রিটনে সুন্দর একটা টিভি।
হ্যাঁ, এই যে 26-এর মডেল, 25-এ লঞ্চ করা।
আচ্ছা আচ্ছা
কি কি অপশনগুলো আছে, ইউটিউব চলবে, Facebook, Netflix, screen sharing, 4K ultra HD। এটাও একটা প্রোডাকশন করা ফ্রেমলেসের ভিতরে, অ্যান্ড্রয়েডের জগতে সবচেয়ে latest sound quality, Dolby sound.
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আমাদের 2 বছরের গ্যারান্টি, 10 বছর ওয়ারেন্টি। রেগুলার প্রাইস ছিল 33,500, ডিসকাউন্ট দিয়ে 32,500, 32,500।
32,500।
তারপরে এই যে হায়ার 43 ইঞ্চি 28,500।
28,500।
তারপর আরো আসেন ভাই, চমক তো শেষ হয় না এখন।
আরো আছে
আরে ভাই শেষ হইতে হয় না, 43 আমার কাছে 9টা কোম্পানির প্রোডাক্ট আছে ভাই। এই যে National Panasonic double glass, Gorilla glass, এই সব প্রোডাক্ট ন্যাশনাল প্যানাসনিক, কেসিও, ট্রিটন ভাই, এটি ইউজ করলে মানে এক যুগ পার।
43।
এটা হলো আপনার 3 বছরের গ্যারান্টি, 10 বছর ওয়ারেন্টি, 4K ultra HD। এটার সাথে Netflix, Amazon Prime, digital line forever free. Regular price ছিল 35,500, ডিসকাউন্ট দিয়ে 34,500।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে এই যে জেভিকো সাউন্ড বার সহ আছে, সাউন্ড বার ছাড়াও আছে। জেভিকো সাউন্ড বার সহ 25,500, সাউন্ড বার ছাড়াও আছে।
25,500। আচ্ছা
এছাড়া যদি সবচেয়ে কমের চান 18,500 টাকা থেকে স্টার্টিং প্রাইস শুরু, গ্যারান্টি প্রোডাক্ট সব গ্যারান্টি প্রোডাক্ট।
গ্যারান্টি সব প্রোডাক্ট। আচ্ছা 43 ইঞ্চি।
43 ইঞ্চি 18,500 টাকা থেকে শুরু।
বাহ, হ্যাঁ সম্ভব না,
উপরের মডেলগুলো তো দেখাইলাম, কারণ সপ্তর বাই সইতে দেওয়া সম্ভব না। তারপরেও 43 আমি 5-6টা প্রোডাক্ট আছে। এছাড়াও 43 এই যে বাটেক্সের আছে, ওসাকার আছে। আসেন, যার যা প্রাইস সেই প্রাইসেরও প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবে, খালি হাতে যাবে না ইনশাল্লাহ।
সব আছে, মানে কেউ খালি হাতে যাবে না। আচ্ছা প্রত্যেকের জন্য টিভি আছে।
পিছনে একটা বড় টিভি দেখতে পাচ্ছি আরেকটা।
হ্যাঁ ভাই, এখন এটাই দিয়ে বাড়াতে যাবো।
হ্যাঁ,
43 দেখাইছি, 43 পরে চলে যাবে ভাই 50 ইঞ্চি।
50।
50 ইঞ্চি আমাদের কাছে ভাই পাঁচটা প্রোডাক্ট আছে।
তাই?
পাঁচটা কোম্পানির প্রোডাক্ট আছে। মামুন ভাই, 30,000 টাকা নিয়ে আসতে বলেন কাস্টমাররে, আমি 50 ইঞ্চি টিভি দিয়ে দিব, তাও গ্যারান্টি সহ।
হ্যাঁ, 50 ইঞ্চি টিভি 30,000 টাকা।
30,000 টাকা, 43-এর দামে 50 দিয়ে দিব আমি।
বাহ, আচ্ছা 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 আচ্ছা।
50 ইঞ্চি টিভি 30,000 টাকা থেকে স্টার্টিং প্রাইস শুরু, 30,000, 32, 35। তারপরে আমি সবচেয়ে হটকেক যে প্রোডাক্ট আমার দেওয়া আছে, দেন ট্রিটন কোম্পানি, 26-এর মডেল, 25-এ লঞ্চ করা, 4K ultra HD। দেন ভাই কত সুন্দর রেজলিউশন, আর বেজেল নাই বললেই হয় এগুলা।
সেই একে পুরোটাই টিভি
সাউন্ড কোয়ালিটি ডলবি। অন্য অন্য জায়গায় দিয়ে ভাই বড় বড় অন্য একটা টিভি নিলে, বড় বড় কোম্পানি টিভি নিলে সাথে একটা স্পিকার নিয়ে যায়। আমার এই টিভির সাথে ভাই স্পিকারের দরকার হবে না ইনশাল্লাহ।
লাগবে না।
এত সুন্দর সাউন্ড, ডলবি সাউন্ড, সাথে পাচ্ছে নেটফ্লিক্স, অ্যামাজন প্রাইম, ডিশের লাইন ফর এভার ফ্রি।
আচ্ছা আচ্ছা।
এটা আমাদের 2 বছরের গ্যারান্টি, 10 বছর ওয়ারেন্টি। রেগুলার প্রাইস ছিল 46,500, ডিসকাউন্ট দিয়ে 44,500। ট্রিটন এই কোম্পানিরটা 2 বছরের গ্যারান্টি।
হুম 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 হুম
আবার অনেকজন বলতে পারে ট্রিটন তো অন্য জায়গায় কম আছে, আমার কাছেও কম আছে, ওগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কমে যাবে, প্রাইসও কমে যাবে।
কমে যাবে। আচ্ছা আচ্ছা,
এটির প্রাইস বেশি মনে হচ্ছে, ওই যে 30,000 টাকা নিয়ে আসেন, 50 ইঞ্চি নিয়ে যান, 30,000, 32,000, 35,000।
সেটাও আছে।
এখন সবাই এগুলোর উপরে যে গুগল গুগল কয় না, সব মডেলে আছে।
হ্যাঁ,
বললাম তো ভাই শোয়াইতে দিতে পারি না ভাই। এই যে 50 ইঞ্চি গুগল, 50 ইঞ্চি গুগল টিভি দেখেন, 2 বছরের গ্যারান্টি, 10 বছরের ওয়ারেন্টি, সোলার ভিশন কোম্পানি, সাথে পাচ্ছে নেটফ্লিক্স, অ্যামাজন প্রাইম, ডিশের লাইন ফর এভার ফ্রি।
এই যে, ওরে গুগল। আচ্ছা আচ্ছা।
রেগুলার প্রাইস ছিল 46,500, এটা তো আজকে বড় ধামাকা দিয়ে দিন 44,500, 44,500।
বাহ, 500
হ্যাঁ, এগুলোর প্রাইস বেশি মনে হচ্ছে, কোনো সমস্যা নাই, কমেরটা আছে, কমেরটা নিয়ে যান।
আরো কম আছে
কারণ আমি যেগুলো দেখাচ্ছি ভাই, এগুলো হলো প্যানেল 4K, প্যানেলই 4K, এগুলো 4K panel.
4K।
নর্মালগুলো নেন, দামও কমে যাবে, প্রাইসও কমে যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
50 দেখাইলাম ভাই, 50-এর পরে দেখাবো ভাই 55 ইঞ্চি।
55,
ভাই 55, 40,000 টাকা নিয়ে আসেন, 55 ইঞ্চি টিভি দিয়ে দিব।
55 ইঞ্চি 40,000 টাকা।
একদম ইঞ্চি টেপ দিয়ে মাইপা নিবেন, 55-র 1 ইঞ্চি কম হইলে টাকা নিয়ে দিবেন না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
50 ইঞ্চি, 55 ইঞ্চি টিভি 40,000 টাকা থেকে আমাদের স্টার্টিং প্রাইস শুরু, 40,000, 42, 45,000।
স্টার্টিং প্রাইস শুরু। আচ্ছা।
এখন ভাই 55 ইঞ্চি যে মডেলটা আমি দেখাবো আপনারা দেখেন, ট্রিটনের সবচেয়ে লেটেস্ট 26-এর মডেল, 25-এ লঞ্চ করা, 4K ultra HD, মানে 8K supported এগুলো।
হুম।
দেখেন ভাই কত সুন্দর রেজলিউশন।
আচ্ছা আচ্ছা।
এই যে সামনে ওয়ার্ল্ড কাপ আসতে আছে ভাই, মাঠের ফিল ঘরে বসে দেখবে এগুলো।
সেই, হ্যাঁ পুরা।
আর সাউন্ড কোয়ালিটির কথা বললামই না, ওই যে বললাম না এটি নিলে কোনো স্পিকার লাগবে না। এটা ভাই আমাদের 2 বছরের গ্যারান্টি, 10 বছর ওয়ারেন্টি, সাথে নেটফ্লিক্স, অ্যামাজন প্রাইম, ডিশের লাইন ফরএভার ফ্রি। রেগুলার প্রাইস ছিল 56,500, ডিসকাউন্ট দিয়ে 54,500, 2 বছরের গ্যারান্টি, 55 ইঞ্চি এই টিভিটা।
বাহ, চমৎকার টিভি।
অনেকজন বলতে এটার প্রাইস বেশি, আর কমে লাগবে আসেন না, ওই যে 40,000, 42, 45 আছে তো।
সেটাও আছে, মানে কেউ খালি বলছি তো।
মানে আমি তো শোয়েতে দিয়ে রাখছি বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো, আপনার একটু কমের লাগবে আসেন, সেটাও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ওকে,
55-র পরে চলে যাবো ভাই 65।
65।
65 ইঞ্চি ভাই, আমাদের কাছে তিনটা কোম্পানির প্রোডাক্ট আছে।
তিনটা কোম্পানি আছে।
50,000 টাকা নিয়ে আসেন, 65 ইঞ্চি টিভি নিয়ে যান, তাও আবার ফ্রেমলেস, তাও আবার সাথে dish line free, Netflix free, Amazon Prime Video free, ফ্রেমলেসের, তাও আবার 4K Google assistant সবচেয়ে লেটেস্ট।
বাহ, ফ্রেমলেস, বাহ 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 বাহ,
50,000 টাকা থেকে স্টার্টিং প্রাইস শুরু।
শুরু।
এখন 65 আমরা যে টিভিটা সইতে দিয়ে রাখছি ভাই, এটাও ওই যে একই দেন, 26-এর মডেল, 25-এ লঞ্চ করা, একদম 4K ultra HD, YouTube, Netflix, Facebook সব অল ইন ওয়ান। আর রেজলিউশনটা দেন ভাই কত সুন্দর, আর সাউন্ড কোয়ালিটি এটা বললামই নয় যে একই কথা আমি বারবার বলি, কারণ এগুলো সাউন্ড হইলো বেস্ট, কারণ এগুলোর পিছনে দুইটা সাউন্ড বক্স সেট করে আছে টিভির সাথে।
সেই রেজলিউশন। আচ্ছা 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 আচ্ছা,
এটা আমাদের 2 বছরের গ্যারান্টি, 10 বছর ওয়ারেন্টি। এগুলোর প্রায় ছিল 67,500, ডিসকাউন্টে 64,500 টাকা। হ্যাঁ, 65 ইঞ্চি এই প্রোডাক্টটা।
64,500 টাকা হলে নিতে পারবেন। আচ্ছা,
অনেকজনে বলতে পারে টিটন তো অন্য জায়গায় কম আছে, আমার কাছেও কম আছে ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি কমে যাবে, প্রাইসও কমে যাবে।
কমে যাবে।
65 ইঞ্চি এই প্রোডাক্টটা, হ্যাঁ যার যেরকম বাজেট, কমের ভিতরে 50,000 টাকা।
কম চাইলে কম দেওয়া যাবে, বেশি চাইলে বেশি।
তারপর 75-এ চলে যাই, দুইটা কোম্পানির আছে, সবচেয়ে কম 75 আমি দিব 90,000 টাকা।
হ্যাঁ, 90,000, 75 ইঞ্চি,
90 থেকে, হ্যাঁ 90,000 টাকা থেকে 1,05,000 টাকা পর্যন্ত আছে 75 ইঞ্চি।
75 ইঞ্চি। Thank you Jewel ভাই, আপনাকে ধন্যবাদ। এখানে কিন্তু আসলে সব টিভি আছে, আপনি 32 ইঞ্চি থেকে শুরু করে 24 ইঞ্চি টিভিও কিন্তু আছে।
হ্যাঁ হ্যাঁ
মাত্র 8,500 টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইজে বিভিন্ন সাইজের টিভি আছে। যারা টিভি কিনতে চাচ্ছেন, বাজেট যতই হোক, যত টাকাই হোক, জুয়েল ভাইয়ের সাথে যোগাযোগ করেন।
ইনশাল্লাহ প্রোডাক্ট নিতে পারবেন, সাথে কন্টেন্টও পেয়ে যাচ্ছেন, নেটফ্লিক্স, অ্যামাজন প্রাইম, ডিশের লাইন সব।
সব কিভাবে নিবো আমরা, আসবো কিভাবে এখানে?
এইবার লোকেশনে বলে দিই, আমাদের লোকেশনটা হলো ভাই New Elephant Road, Multiplan Center মার্কেটের নিচতলায়, 126, 129 দুইটা শোরুম।
হ্যাঁ,
আসতে পারতেছেন না, অনেক কাস্টমার আছে না ভাই জ্যামের কারণে আজকে জ্যাম বেশি যাব না, এই রাস্তায় গ্যাদারিং বেশি যাব না, কোনো সমস্যা নাই, তাদের জন্য হোম ডেলিভারি সিস্টেম আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা
ভিডিওতে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে, জাস্ট ওই নাম্বার একটা ভিডিও কল দেন, যেই প্রোডাক্টটা দেখবেন ওই প্রোডাক্টে আপনার বাসায় যাবে। বাসায় যাওয়ার পর সেট করার পর আমাদের কন্টেন্টগুলো বুঝার পর আমার লোককে পেমেন্ট করবেন। এটা হলো ঢাকার জন্য হোম ডেলিভারি, আর ঢাকার বাইরে কুরিয়ারে 64 জেলায় যেই কোনো জায়গায় নেন।
আচ্ছা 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 আচ্ছা। আর আসতে চাইলে মাল্টিপ্লানে ঠিক নিচতলা চলে আসবে।
ঠিক আছে? হ্যাঁ, তারপরও আমাদের কার্ডটা আমি আবার শো করে দিই একটু ভাই, যে আসতে চান এই যে এখানে নাম্বারগুলো দেওয়া আছে, এই নাম্বার দেওয়া আছে, এই যে নাম্বার দেওয়া আছে, হটলাইন নাম্বার দেওয়া আছে, নাম্বারটি একটু জুম করে দেখাই দেবেন।
হুম হুম হুম, জুম করে দেখেন, এই নাম্বার দেওয়া আছে, যেটাতে মন চায় ফোন দিতে পারেন।
হ্যাঁ জি।
ওকে, thank you Jewel ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ডান।